আজকে স্বৈরাচার হাসিনা ছাড়া প্রথম baishakh, সে ইন্ডিয়া আছে, সে সেখানেই থাকুক। সে যে দুই দিন পর পর রেকর্ড ফাঁস করে যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, সেটা সেটা না করে। আমাদের দেশটাকে সুন্দর করে সাজাতে হয়, সেটা আমরা জানি যে কিভাবে আমাদের দেশটাকে সাজাতে হবে। আমি চাই ডক্টর ইউনূস আঙ্কেল যেন আরো পাঁচ বছর যেন ক্ষমতায় থাকে। আসসালামু আলাইকুম, আমি নিহা। আজকে আমাদের স্বৈরাচার হাসিনা ছাড়া প্রথম হচ্ছে baishakh এবং আমার এই শুভ নববর্ষ খুবই ভালো কাটছে, আলহামদুলিল্লাহ। তো আমি এটা বলতে চাই, এই যে হাসিনা যে গত ষোলোটা বছর আমাদের উপর অত্যাচার করেছে, এত কিছু করেছে, তারপর আমরা কথা বলতে পারিনি, তারপর মুখ খুলতে পারিনি, মন খুলে কোনো আন্দোলন করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। আজকে আমরা সেগুলো করতে পারছি। হাসিনা জুলাই গণ অভ্যুত্থানে পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে, সে ইন্ডিয়া আছে, সে সেখানেই থাকুক। সে যে দুই দিন পর পর রেকর্ড ফাঁস করে যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, সেটা সেটা না করে। সে যেখানে আছে সে সেখানেই থাকুক এবং ভালো শুভ নববর্ষ এটা কাটাক। তাকে আমাদের দেশকে নিয়ে কোনো ভাবা দরকার নেই। আমরা কিভাবে আমাদের সুন্দর আমাদের দেশটাকে সুন্দর করে সাজাতে হয় সেটা আমরা জানি যে কিভাবে আমাদের দেশটাকে সাজাতে হবে। ইয়েস, সেটা সম্ভব, কারণ সে গত ষোলো বছর আমার উপরে অত্যাচার করেছে। আমি চাই ডক্টর ইউনূস আঙ্কেল যেন আরো পাঁচ বছর যেন ক্ষমতায় থাকে, কারণ সে হচ্ছে হলো দেশটাকে সুন্দর করে সাজাচ্ছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.